20,000 টাকার মধ্যে আপনি দেখেন কি কি পাচ্ছেন। 7000 এমএএইচ এর ব্যাটারি, কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর। বর্তমানে ওপেন চ্যালেঞ্জ যে বর্তমান মার্কেটে কোনো ব্র্যান্ডই কিন্তু আপনি এরকম কনফিগারেশন দিতে পারছেন না ভাই। 8 megapixel punch hole camera, full HD plus display। বলেন ভাই, কে দিবে এরকম কনফিগারেশন ভাই? কার্ভ ডিসপ্লে, 28,000 টাকার ফোনে curve display, super AMOLED display, in display fingerprint। 2000 টাকা করে ভাই ডিসকাউন্ট অফার চলছে ভাই, ভাবা যায় ভাই? দুইটা আবার কিস্তিও সুবিধা ভাই।
আবার কিস্তির সুবিধা।
জাস্ট শুধু আপনি 8400 টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবেন।
এখন কিন্তু আনঅফিসিয়াল প্রাইস অফিসিয়াল চলে আসে।
P9, power bank, মোবাইলের সাথে মোবাইল, সাথে হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ অ্যাপেলের আরো হিউজ বাই হিউজ।
স্মার্ট ওয়াচ দেখা যাচ্ছে। গিফট টিফট না নিলে বুঝে নিতে।
আর যদি ভাই গিফট না নেন, সেক্ষেত্রে ভাই সিক্রেট অফার তো থাকবেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আবারও চলে আসলাম Xiaomiর নতুন একটি ব্র্যান্ডিং ভিডিও নিয়ে। ইভেন সাব্বির ভাই, যেহেতু আপনার সাথে অনেকদিন পরে দেখা, আমি আপনার চ্যানেলে তো রেগুলার গিফট থাকে, কিন্তু আজকে কিন্তু ইতিহাসের সবচেয়ে সেরা গিফট থাকবে ভাই।
হুম হুম কি কি অফার থাকবে?
ভাই, প্রত্যেকটা মডেলের সাথে হিউজ গিফট থাকবে, হিউজ। দেখেন কি কি থাকবে। P9, power bank, মোবাইলের সাথে মোবাইল, সাথে হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ অ্যাপেলের আরো হিউজ বাই হিউজ।
স্মার্ট ওয়াচ দেখা যাচ্ছে।
অবশ্যই ভিউয়ার্স, আপনার ভিডিও কিন্তু শুরু থেকে শেষ অবধি দেখবেন, নাহলে কিন্তু হ্যাঁ, এবং কিস্তি সুবিধা তো আছেই।
আর কিস্তির সুবিধা তো আছে।
আর বাংলাদেশে আমরাই প্রথম যে Xiaomiর অফিসিয়াল কিস্তি সুবিধা। ইভেন আমাদের আগে শপ অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Mirpur 1 number bus stand, foot over ব্রিজের পাশে Mukti Plaza Shopping Complex, Xiaomi official showroom, Nafi Trade Center, shop number 9। Even আপনারা আসলে আমাকে পাবেন, আমি বলছি শুভ হাসান।
আচ্ছা, শুরুতে আমরা কোনো দেখবো ভাই?
শুরুতে সাব্বির ভাই, আমরা দেখবো হচ্ছে Redmi Note 14 Pro নিয়ে। ভাই, Redmi Note 14 Pro কিন্তু আমাদের কিন্তু 2000 টাকা করে ভাই ডিসকাউন্ট অফার চলছে ভাই, ভাবা যায় ভাই? Note 14-এ কিন্তু 2000 টাকা করে ডিসকাউন্ট অফার, দুইটা আবার কিস্তিও সুবিধা ভাই।
আবার কিস্তির সুবিধা।
ডিসকাউন্ট তো পাচ্ছেন, যারা কিস্তিতে নেবে তাদের জন্য মধ্যে ডিসকাউন্ট দেওয়া হবে। দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, 12 জিবি র্যাম, 512 জিবি রোম। এটা আগে প্রাইস ছিল 34,000 টাকা, 2000 টাকা অফারে পাচ্ছেন মাত্র 31,999 টাকা। এবং যেটা 8 জিবি র্যাম, 256 জিবি রোম, ওটা প্রাইস ছিল 30,000 টাকা, 2000 টাকা অফারে এখন মাত্র পাচ্ছেন 27,999 টাকা। সাব্বির ভাই, তাও এতটুকুই না ভাই, আপনি দেখেন যে এই ফোনটাতে কি কি পাচ্ছেন। বেসিক্যালি নোট 14 প্রোতে ফার্স্ট অফ অল পাচ্ছেন 200 মেগাপিক্সেলের ক্যামেরা, বর্তমান কিন্তু কোনো ব্র্যান্ডে কিন্তু দিতে পারছে না এই প্রাইস রেঞ্জে। সাথে হচ্ছে 5500 মিলিঅ্যাম্পের ব্যাটারি। Xiaomiর ইতিহাসে দিচ্ছে কার্ভ ডিসপ্লে, 28,000 টাকার ফোনে curve display, super AMOLED display, in display fingerprint। ভাই, আপনি একটা ফ্ল্যাগশিপ ফোনে যা যা কিছু লাগে সব কিন্তু আপনি এই ফোনে পেয়ে যাচ্ছেন, এতটুকুই বলি।
হুম
এবং এতটুকুই না, এই ফোনটা ভিউয়ার্স যারা কিস্তিতে নেবে তারা জাস্ট হচ্ছে 30%, মানে যেটা 28,000 টাকার ফোন ওটা জাস্ট শুধু আপনি 8,400 টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবেন। এবং যেটা হচ্ছে 32,000 টাকার ফোন ওটা জাস্ট 9,600 টাকা দিয়ে এই ফোনটা আপনি কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা,
এবং যারা ভিউয়ার্স ক্যাশ থেকে পারচেস করবেন তাদের জন্য দেখেন কি কি অফারটা থাকে। ভাই বলছিলাম না, যেহেতু সামনে উইন্টার অফার, উইন্টারের জন্য সবচেয়ে সেরা গিফটটা দিয়ে দেবো এটার সাথে। দেখেন কি কি থাকে। ফার্স্ট অফ অল এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটা পাওয়ার ব্যাংক, সাথে হচ্ছে মোবাইলের সাথে মোবাইল এবং হচ্ছে স্মার্ট ওয়াচ, মানে তিনটার ভিতরে আপনি কিন্তু যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন।
আচ্ছা,
এর সাথে ভাই এতটুকুই না, এর সাথে আপনি কনফার্ম পাচ্ছেন একটা এয়ারপডস পাচ্ছেন, সাথে হচ্ছে আপনি একটা P9 পাচ্ছেন কনফার্ম। ভাই আগে কিন্তু শুধু আমরা এইটা দিয়ে দিতাম, কিন্তু উইন্টার অফারের জন্য কিন্তু এখন দুইটাই আপনাকে দিয়ে দেবো। একটা আপনি P9 পাচ্ছেন, সাথে হচ্ছে এয়ারপডস, এটা দিয়ে দেবো।
আর ফোনই তো একটা অফার।
ফোনই তো একটা অফার ভাই,
Xiaomiর মতো ব্র্যান্ড কার্ভ ডিসপ্লের মধ্যে কি ফোন নিয়ে আসে দেখেন।
200 মেগাপিক্সেল ভাই ক্যামেরা ভাই, জুম করেন ভাই 20x zoom ভাই, এতটুকু না ভাই।
হ্যাঁ, তাই তো দেখতেছি।
আর দেখেন কি কি অফার থাকবে, ওয়ালেট থাকবে কনফার্ম হচ্ছে আপনার ওয়াটার পট থাকবে, ব্যাগ থাকবে, এই যে ব্যাগও দিয়ে দিব, ব্যাগও থাকবে, সাথে ওটিজি পপ সকেট, এগুলো তো থাকবেই ভাই।
এখন গিফট টিফট না নিলে বুঝে নিত
আর যদি ভাই গিফট না নেন সেক্ষেত্রে ভাই সিক্রেট অফার তো থাকবেই।
একদম চোখ টিভি দিয়ে দিছে।
ওকে ভিউয়ার্স, এটা কিন্তু আপনি কয়েকটা কালারে পাচ্ছেন, একটা হচ্ছে আপনার পার্পল কালার, আরেকটা হচ্ছে গোল্ড কালার, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার, আরেকটা হচ্ছে ব্লু কালার, চারটা কালারে আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এখন কিস্তিতে নিতে হলে কি করতে হবে সেটা বলেন।
ও কিস্তিতে নিতে হলে ভিউয়ার্স আপনাদের সামান্য কিছু ডকুমেন্ট লাগবে, যেমন হচ্ছে আপনার জব আইডি কার্ড। সাপোজ আমি এই প্রতিষ্ঠানে জব করি, আপনার সেম এরকম একটা জব আইডি কার্ড লাগবে, আর হচ্ছে আপনার এনআইডি কার্ড, আর নমিনি যে হবে ফ্যামিলি মেম্বারগত বাবা মা ভাই বোন অথবা আপনার ওয়াইফ, যে কোনো একজন হচ্ছে এনআইডি কার্ড, এবং হচ্ছে অনেকেরই জব আইডি কার্ড থাকে না, সেক্ষেত্রে কি ওই প্রতিষ্ঠানে ভিজিটিং কার্ড নিয়ে আসবেন, তাও হবে। যাদের ব্যবসা আছে তাদের ব্যবসার ট্রেড লাইসেন্স, এই কয়েকটা ডকুমেন্ট হলে হয়ে যাবে, সমস্যা নেই। 6 মাসে কিস্তিতে নিতে পারবেন।
একদম সহজ কিস্তির মাধ্যমে, কোনো ক্রেডিট কার্ডও লাগবে না।
হ্যাঁ, কোনো ক্রেডিট কার্ড নাই, কোনো শুধু হ্যাঁ শুধু ঢাকার ভিতরে এবং ঢাকার যেগুলো পার্শ্ববর্তী জেলা আছে, যেমন হচ্ছে আপনার
কিস্তিতে শুধু ঢাকার ভিতরে নাকি বাইরে? গাজীপুর, টাজিপুর, সাভার।
গাজীপুর, সাভার, নবাবপুর, এগুলোতে দিয়ে থাকে, নবীনগর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সেক্ষেত্রে শপেই আসতে হবে, মানে অনলাইনে কোনো পেমেন্ট নিচ্ছেন না।
হ্যাঁ, সব ডিরেক্ট আসতে হবে, অনলাইনে কোনো আমরা পেমেন্ট নিই না কিস্তিতে।
আচ্ছা, তারপর
ওকে ভিউয়ার্স, এটা দেখালাম আমাদের নোট 14 প্রোটা। দেন এখন দেখাই আমাদের নোট সিরিজ, নোট 14টা, শুধু নোট 14, যেটাতে কিনা আপনার ডিসকাউন্ট অফার তো থাকছে, এটা আপনারাও জানেন 3000 টাকা করে ডিসকাউন্ট অফার।
নোট। জাতীয় ফোন, জাতীয় ফোন এক কথায়।
হ্যাঁ,
এই ফোনের উপর কোনো কথা হবে না।
এই ফোনের উপর ভাই কোনো কথা হয় না, কারণ কি এটা হচ্ছে Xiaomiর আমাদের জাতীয় সিরিজ একটা ফোন বলা হয় ভাই।
একদম একদম
কারণ কি আপনি 21,000 টাকার ফোনে পাচ্ছেন super AMOLED display, in display fingerprint, 108 megapixel এই ক্রাফটেড ক্যামেরা, সেলফিতে পাচ্ছেন 20 মেগাপিক্সেল, 120 হার্টজের ডিসপ্লে রিফ্রেশ রেট, 5500 মিলিঅ্যাম্পের ব্যাটারি, গেমিং এর জন্য খুবই সুইটেবল একটা প্রসেসর পাচ্ছেন ভাই। আর কি লাগে বলেন ভাই, 21,000 টাকার ফোনে আপনি কি কি চান বলেন, সব কিছু এটাতে আপনি পাচ্ছেন।
একদম। এই ফোনটা আমার মনে হয় সবচেয়ে বেশি সেলিং ফোন বাংলাদেশে, বাংলাদেশে না সব জায়গায়।
রাইট ভাইয়া, এই সব জায়গায় সবচেয়ে সেলিং এর কোয়ান্টিটি আমাদের এই ফোনটাই আগানো।
হ্যাঁ, সব দেশেই প্রচুর প্রচুর সেল হয়েছে।
ইভেন এটাতে আপনি কিন্তু কিস্তিতেও নিতে পারবেন, যার শুধু হচ্ছে 30% ডাউন পেমেন্ট দিয়ে।
আর এখন কিন্তু আনঅফিসিয়াল প্রাইস অফিসিয়াল চলে আসে, তো আনঅফিসিয়াল নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
হ্যাঁ ভাই, এটা আনঅফিসিয়াল নেওয়ার কোনো প্রশ্নই আসে না ভাই, সেলও হচ্ছে না।
হ্যাঁ, আনঅফিসিয়াল সেলও হচ্ছে না এখন।
গত 16 ডিসেম্বর থেকে আপনার আনঅফিসিয়াল ফোন বন্ধ করে দেবে, এটা নিউজে শুনছিলাম, তাও যাক ওটা বাদ দিই।
হ্যাঁ, না, বলছে তো অনেক আগেই বন্ধ হবে, বন্ধ হবে, তারপর দেখা যাক কি হয়।
আচ্ছা, ভিউয়ার্স, হ্যাঁ দেখা যাক।
তারপর
ওকে ভিউয়ার্স, তো এই ফোনটা কিন্তু আমরা দুইটা ভেরিয়েন্টে পাচ্ছি নোট 14, একটা হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি রোম, ওইটা প্রাইস হচ্ছে মাত্র 20,999 টাকা। এবং যেটা 8 জিবি র্যাম 256 জিবি রোম, ওটা মাত্র প্রাইস হচ্ছে 23,999 টাকা, 24,000 টাকার ফোন পাচ্ছেন। এবং যারা ভিউয়ার্স এটা মানে ক্যাশ টাকা নেবে তাদের জন্য দেখেন কী কী অফার থাকবে।
আচ্ছা,
আর কয়েকটা কালারে থাকে, একটা হচ্ছে গ্রিন, ব্লু, পার্পেল, আরেকটা হচ্ছে ব্ল্যাক, আরেকটা নতুন কালার আসে গোল্ড কালার, যেটা লাইক this দেখতে আপনার এই যে এরকমই সেম এরকম কালারটা হবে।
হুম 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 ওই কালারটা খুব সুন্দর, গোল্ড কালার।
এবং প্রত্যেকটা কালারই আছে আমাদের।
তো কি কি এটার সাথে বলেন?
এবং যারা ক্যাশ থেকে নেবে এটার সাথে দেখেন কী কী গিফট থাকবে। এটার সাথে ফার্স্ট অফ অল থাকবে হচ্ছে আপনার একটা P9, যেটা কনফার্ম পাবেন। এর সাথে হচ্ছে আপনার এয়ারপডস, দুইটা ভিতরে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন। পাশাপাশি হচ্ছে এর সাথে পাবেন একটা ওয়ালেট পেয়ে যাবেন কনফার্ম, একটা হচ্ছে আপনার ওয়াটার পট পেয়ে যাবেন যেটা কনফার্ম, সাথে হচ্ছে গ্লাস প্রোটেক্টর, OTG, pop socket, এগুলো তো থাকবে। এবং এত কিছু গিফট নেওয়ার জন্য আমরা একটা সাথে ব্যাগও দিয়ে দিব, কোনো সমস্যা নেই ভিউয়ার্স।
আর গিফট না নিলে তো
আর গিফট যারা না নেবেন তাদের জন্য তো সিক্রেট অফার ওটা আছে।
সিক্রেট অফার থাকবেই।
সিক্রেট অফারটা কিন্তু ভাই কোনো কিন্তু আমাদের ফোনে বা মেসেজে বলা হবে না, এটা আপনাকে ডিরেক্ট শপে এসে দেন সিক্রেট অফারটা জানতে হবে।
আর কিস্তিতে যদি নিতে চায়
কারণ আর যারা কিস্তিতে নেবে সহজ কিস্তির মাধ্যমে, তারা জাস্ট 7,200 টাকা ডাউন পেমেন্ট এই ফোনটা নিতে পারবেন, যেটা 24,000 টাকার ফোন, নোট 14 অফিসিয়াল ফোন।
নোট 14টা আপনারা নিতে পারবেন
এবং যেটা 6 জিবি 128 জিবি 21,000 টাকা, ওটা আপনার জাস্ট 6,300 টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবেন।
একদম।
একদম ভাই কি বলবো, ফাটাফাটি অফার।
তারপর
ওকে সো ভিউয়ার্স, এটা দেখালাম আমাদের নোট 14। এরপরের যে সিরিজটা দেখাবো সেটা হচ্ছে Redmi 15। ভিউয়ার্স আপনারা অবশ্যই রেডি হয়ে যান, কিন্তু Redmi 15 বর্তমান মার্কেট কাঁপাতে চলে এলো। মানে মানে বলবো কি ভাই, 20,000 টাকার মধ্যে আপনি দেখেন কি কি পাচ্ছেন। 7000 mAh এর ব্যাটারি, Qualcomm Snapdragon processor, plus হচ্ছে 121 144 হার্টজের সর্বোচ্চ রিফ্রেশ রেট। ভাই বর্তমানে ওপেন চ্যালেঞ্জ যে বর্তমান মার্কেটে কোনো ব্র্যান্ডই কিন্তু আপনি এরকম কনফিগারেশন দিতে পারছেন না ভাই। 20,000 টাকার মধ্যে 7000 mAh এর ব্যাটারি পাচ্ছেন, Qualcomm Snapdragon gaming processor পাচ্ছেন, 144 হার্টজের সর্বোচ্চ রিফ্রেশ রেট, 50 মেগাপিক্সেলের AI camera পাচ্ছেন, সেলফিতে হচ্ছে 8 megapixel, punch hole camera, full HD plus display. বলেন ভাই কে দিবে এরকম কনফিগারেশন ভাই? এতটুকুই না, এটা কিন্তু আপনি দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি রোম, যেটা প্রাইস হচ্ছে মাত্র 20,999, 21,000 টাকা। যেটা 6 জিবি র্যাম 128 জিবি রোম, ওটা প্রাইস হচ্ছে মাত্র আপনার 17,999 টাকা। মানে ভাবতে পারছেন আপনি 18,000 টাকার ফোনে কি কি কনফিগারেশন পাচ্ছেন।
মানে এই বাজেটে বিগ ডিসপ্লে একটা ফোন চালিয়ে আপনারা খুব মজা পাবেন, এটা আমি শিওর।
Big display, 7000 mAh ব্যাটারি ভাই, এক চার্জে আপনি অনায়াসে 2.5 থেকে 3 দিন ইউজ করতে পারবেন এই ফোনটাই।
7000 mAh battery, ভাবা যায়, চিন্তা করেন।
এতটুকু না ভিউয়ার্স, এই ফোনটা যারা আপনার ক্যাশ থেকে নিবে তাদের জন্য দেখেন কি কি অফারটা থাকে। এটার সাথে আপনি পাচ্ছেন কনফার্ম একটা পিন পেয়ে যাবেন, চাইলে আপনি এয়ারপডস দুটো ভিতরে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন, সাথে একটা ওয়ালেট কনফার্ম পেয়ে যাবেন, এর সাথে ওয়াটার পট কনফার্ম পেয়ে যাবেন, সাথে হচ্ছে একটা ব্যাগও পেয়ে যান, এবং এর সাথে আপনার ওটিজি পপ সার্কিট তো থাকবে।
আর
টোটাল এটার সাথে আপনি 8 থেকে 9টা আইটেম গিফট পাবেনই পাবেন।
লাগবে না আপনার গিফট, আপনি রাখেন।
আচ্ছা ভাই সমস্যা নেই, আপনার জন্য সিক্রেট অফারটা দিয়ে দেবো, আসেন যান।
ওকে একদম। আর হচ্ছে কিস্তিতে নিলে তো আর কোনো গিফট পাচ্ছে না,
কিস্তিতে নিলে আপনার যারা শুধু ক্যাশ থেকে নেবে তাদের জন্য মতো কেউ গিফটটা ইনশিওর করা হবে শুধু।
এই গিফটটা আর কি। আচ্ছা, তারপর?
পরবর্তী যে আরেকটা কথা, এটা কিন্তু আপনার কয়েকটা কালারে পাচ্ছেন। একটা হচ্ছে পার্পল কালার, আরেকটা হচ্ছে টাইটান গ্রে, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার। তিনটা কালারই আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওকে ভিউয়ার্স, সো নেক্সট যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আমাদের Redmi 15টা। ভাই, বড় ভাই যেহেতু আসছে, ছোট ভাইকে অবশ্যই বলা যাবে না। Redmi 13টাও কিন্তু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, মানে লিমিটেড স্টক। যারাই আসবেন অবশ্যই ফোন দিয়ে আসবেন, সাথে আমরা যারা কালারটা পছন্দ করে আসবেন আমরা ওই কালারটা রেখে দিব। ওকে, Redmi 13 কিন্তু আমরা এখন একটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছি, সেটা হচ্ছে 6 GB RAM, 128 GB ROM, মাত্র প্রাইস হচ্ছে 17,000 টাকা। সাথে পাচ্ছেন 108 মেগাপিক্সেল ক্যামেরা 17,000 টাকার ফোনে, full HD plus display, MediaTek G91 Ultra gaming processor পাচ্ছেন। এর সাথে 5030 মিলিঅ্যাম্পের ব্যাটারি পাচ্ছেন, 33 ওয়াটের টার্বো চার্জারও পাচ্ছেন।
আচ্ছা,
আর এই ফোনটা যারা সহজ কিস্তির মাধ্যমে নেবেন তারা জাস্ট শুধু হচ্ছে 5100 টাকা দিয়ে এই ফোনটা আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং এটা কিন্তু কয়েকটা কালারে পাচ্ছেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার, গোল্ড কালার, আর একটা হচ্ছে ব্লু কালার। আবারও বলছি, আমাদের কাছে কিন্তু এটা খুবই লিমিটেড স্টক, তো যারা আসবেন অবশ্যই ফোন দিয়ে আসবেন, যোগাযোগ করে আসবেন।
ফোন দিয়ে আসবেন, যোগাযোগ করে আগেই। ওকে, তারপর?
ওকে ভিউয়ার্স, এটা যা শুধু গিফট না নিলে সেক্ষেত্রে আপনার সিক্রেট অফার থাকবে।
আর এই গিফট আনলে তো সিক্রেট অফার থাকবে।
আর যারা গিফট নেবেন তাদের জন্য দেখেন কি কি থাকবে। এটার সাথে কিন্তু আপনি কনফার্ম একটা পিন পাবেনই পাবেন, এটা কনফার্ম।
হ্যাঁ, তারপর
এর সাথে হচ্ছে আপনার থাকবে ওয়াটার পট থাকবে, সাথে হচ্ছে ওয়ালেট থাকবে কনফার্ম, এবং এর সাথে আপনার একটা ব্যাগও দিয়ে দিব, সাথে গ্লাস প্রোটেক্টর ওটে।
এই গিফটটা কিন্তু খুব ভালো গিফট, ঠিক আছে? আমি মনে করি, আমি বলি Xiaomiর একটা শোরুমে যদি আপনারা যান সেক্ষেত্রে একটা গ্লাস প্রোটেক্টর থাকবে না, দিবে গ্লাস প্রোটেক্টর দিবে, হয়তো ছোটোখাটো একটা হেডফোন দিতে পারে যেটার দাম 20 টাকা, 30 টাকা, 50 টাকা।
হ্যাঁ ভাই, দেয় না ভাই, দিবে নর্মালি। হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে এইখানে কিন্তু ভালো মানে একটা গিফট পাচ্ছেন, প্লাস হচ্ছে গিফট না নিলে যে সিক্রেট অফার, এই অফারটা সিক্রেট অফার আমার মনে হয় না বাংলাদেশের কোনো Xiaomi official শোরুমে সাহস করবে দিতে, একদম এটা আমি গ্যারান্টি দিতে পারি, সিক্রেট অফার কেউ দিবে না।
সিক অফার এটাও থাকবে, ইম্পসিবল ভাই, গ্যারান্টি ভাই, কেউ দিবে না।
ওকে, তারপর
এবং বাংলাদেশে কিন্তু আমরাই দিচ্ছি কিন্তু সহজ কিস্তি সুবিধা। এই ফোনটা ভিউয়ার্স, যেটা 17,000 টাকার ফোন, 5100 টাকা দিয়ে কিন্তু এই ফোনটা আপনি নিতে পারবেন, কিস্তিতে নিতে পারবেন।
কিস্তিতে নিতে পারবেন, কিস্তিতে আবার সিক্রেট পাবেন না কিন্তু, গিফটও পাবেন না।
কিস্তিতে কোনো, হ্যাঁ, যারা শুধু ক্যাশ থেকে নেবে তাদের জন্য গিফটটা ইনশিওর করে।
গিফট দিবেন ছোট্ট একটা হেডফোন দেওয়া যায় না কিস্তিতে যারা নিবে,
কিস্তিতে আছে সমস্যা নেই, এটা মূলত ভাই আমরা দিয়ে দিব, কোনো সমস্যা নেই, সিক্রেট থাক।
গ্লাস প্রোটেক্টর বা আচ্ছা এটা সিক্রেট থাক। ওকে, তারপর Redmi 15, 15C, 15C, Redmi 15C।
ও Redmi 15C, okay, Redmi 15C হচ্ছে আমাদের এই মডেলটা, এই যে 15C। Redmi 15C আপনি মূলত দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটা হচ্ছে 6 GB RAM 128 GB ROM, আরেকটা হচ্ছে 8 GB RAM 256 GB ROM. 6 GB 128 GB হচ্ছে মাত্র 14,999 টাকা, এবং যেটা 8 GB RAM 256 GB ROM মাত্র প্রাইস হচ্ছে আপনার 17,499, মানে 17,500 টাকা। ইভেন দেখেন ভাই, আপনি 15,000 টাকা কী কী পাচ্ছেন, 6000 mAh এর ব্যাটারি পাচ্ছেন, সাথে হচ্ছে 120 হার্টজের display refresh rate, 6.9 inch big display size পাচ্ছেন, এর সাথে 33 ওয়াটের টার্বো চার্জার পাচ্ছেন, 10 ওয়াটের রিভার্স চার্জিং সুবিধা এটাতে আপনার কিন্তু থাকছে।
আচ্ছা,
ইভেন প্রসেসরের ক্ষেত্রে আপনি MediaTek Helio G81 Ultra gaming processor পাচ্ছেন ভাই, মানে গেমিংয়ের জন্য বলেন, রাফ ইউজের ক্ষেত্রে বলেন, খুবই ভালো একটা পারফরমেন্স দিবে। ইভেন ভিউয়ার্স, এটা যারা সহজ কিস্তিতে নেবেন তারা শুধু 5,000, সরি, 4500 টাকা দিয়ে এই ফোনটা আপনি নিতে পারবেন, Xiaomi official phone একদম ভাই 4500 টাকা নিতে পারবেন যারা 15,000 টাকার ফোন। আর যারা 17,500 টাকা, ওটা 5250 টাকাতে এই ফোনটা আপনি নিতে পারবেন। বাকি টাকা 6 মাসে পরিশোধ করে দেবেন। ইভেন এটা যারা শুধু ক্যাশ থেকে নেবেন তাদের জন্য দেখেন কী কী অফারটা থাকবে। ক্যাশ থেকে যারা নেবেন তাদের জন্য একটা এয়ারপডস কনফার্ম থাকবে, সাথে চাইলে আপনি নেকব্যান্ডও নিতে পারবেন, দুইটা ভিতরে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন।
হ্যাঁ, নেকব্যান্ড থাকবে, তারপর
পাশাপাশি হচ্ছে এর সাথে আপনি কনফার্ম একটা ওয়াটার পট পেয়ে যাবেন, একটা ওয়ালেটও পেয়ে যাবেন, সাথে হচ্ছে একটা ব্যাগ পেয়ে যাবেন, হ্যাঁ, সাথে গ্লাস প্রোটেক্টর, ওটিজি পপ সকেট, এগুলো তো থাকবে।
ব্যাগ পেয়ে যাবে।
টোটাল এটার সাথে আপনি আর গিফট না নেন সেক্ষেত্রে আপনার সিক্রেট অফার তো থাকবেই, কোনোটা মিস করবেন না।
আর গিফট না নিলে মিস করবেন না, কোনোটাই মিস করবেন না একদম।
ওকে, সো 15 সিটা গেল। এখন আমরা দেখাবো হচ্ছে Redmi A5টা।
A5
ভাই লো রেঞ্জের ভিতরে যারা মানে একটা ভালো একটা কনফিগারেশন
একদম সেরা। এই ফোনটা এত কম বাজেট ধরাই যায় না, মানে ফোনটা ধরলেই বোঝা যাবে যে 20,000 টাকা তো দাম হবে।
ভাই, হ্যাঁ অ্যাটলিস্ট ভাই এরকমই ভাই, কারণ যে এটা ডিজাইন বা যেরকম একটা মানে ক্যাটাগরি একটা ফোন, মানে এরকম আপনি ধরতে পারবেন না যেটা আসলে কি লো রেঞ্জের ফোন কিনা বা 11,000 টাকার ফোন কিনা। তাও আমি বলি Redmi A5 আপনি মূলত দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা হচ্ছে 4 GB RAM 64 GB ROM, আর একটা হচ্ছে 6 GB RAM 128 GB ROM. 4 64 মাত্র প্রাইস হচ্ছে 10,999 টাকা, এবং যেটা হচ্ছে 6 GB RAM 128 GB ROM, ওরা মাত্র প্রাইস হচ্ছে আপনার 12,999 টাকা।
আচ্ছা,
দুইটা ভেরিয়েন্টে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং দেখেন এটা আপনি কী কী পাচ্ছেন লো রেঞ্জের ভিতরে, 11,000 টাকার ফোনে পাচ্ছেন 32 মেগাপিক্সেলের ক্যামেরা, সাথে হচ্ছে সেলফিতে পাচ্ছেন 8 মেগাপিক্সেল, 5200 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 120 হার্জের display refresh rate, 6.88 inch display size. ভাই লো রেঞ্জের ভিতরে ভাই কেউ কিন্তু আপনার 11,000 টাকা বা 13,000 টাকার ফোনে 6 জিবি 128 জিবিগুলো প্রোভাইড করছেন। এবং এটা কিন্তু আপনি কয়েকটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার, আরেকটা হচ্ছে স্যান্ডি গোল্ড কালার, আরেকটা হচ্ছে আপনার গ্রিন কালার, তিনটা কালার।
ব্ল্যাক, দুইটা কালারই খুব সুন্দর, ব্ল্যাকটা আরো বেশি সুন্দর লাগতেছে আমার কাছে।
ব্ল্যাকটা একটু বেশি স্ট্যান্ডার্ড একটা কালার ভাইয়া, প্রত্যেকটা কালারে আমাদের কাছে হবে।
আচ্ছা,
ইভেন যারা ভিউয়ার্স এটা ক্যাশ থেকে নিতে যাচ্ছেন তাদের জন্য দেখেন কী কী অফার থাকবে। ফার্স্ট অফ অল এটার সাথে আপনি কনফার্ম পাবেন হচ্ছে একটা নেকব্যান্ড, যেটা কনফার্ম, হ্যাঁ কনফার্ম পেয়ে যাবেন।
নেকব্যান্ড থাকবে।
তাতে হচ্ছে ওয়ালেট, ওয়াটার পট, দুইটা ভিতরে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন। পাশাপাশি একটা ব্যাগও পেয়ে যাবেন, এর সাথে গ্লাস প্রোটেক্টর, ওটিজি, পপ সকেট এগুলো তো থাকবেই। টোটাল এটার সাথে আপনি 6 থেকে 7টা আইটেমে গিফট পাবেনই পাবেন,
একদম সবগুলো বুঝে বুঝে নিয়ে যাবেন,
সব A to Z। By video দেখে আপনি এক একটা gift point to point to মিলে নিয়ে যাবেন, কোনো সময় হ্যাঁ পয়েন্ট টু পয়েন্ট করে মিলে নেবেন।
পই পই করে বুঝে নেবেন, ঠিক আছে? ওকে, আর গিফট নিলে তো সিক্রেট অফার আছে, টেনশন নেই, টেনশনই নেই একদম।
আর গিফট না নিলে সেক্ষেত্রে আপনার সিক্রেট অফার ওটা তো পাবেন, এটা তো নিশ্চিত, কোনো টেনশন নেই।
শুধু এটা কি শুধু আমার ভিউয়ার্সদের জন্য কি আদার্স কোনো কাস্টমার পারে এই অফারগুলো?
শুধু যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য এই গিফট, এই অফারটা ইনশিওর করবো, আদার্স কাস্টমার তো জানবেই না, যারা একমাত্র হ্যাঁ।
আদার্স কাস্টমার তো জানবেই না এই অফার, সিক্রেট অফার জানবেই না।
ও
ওকে, তো এই ছিল মোটামুটি আজকের এই ভিডিও। আর কিস্তির সুবিধাটা আর একটু বলে দেন কিভাবে কি করতে হবে।
কিস্তি হচ্ছে আপনার, কিস্তি নিতে হলে কিছু ডকুমেন্ট লাগে, যেমন হচ্ছে আপনার জব আইডি কার্ড অথবা আপনার ভিজিটিং কার্ড ওই প্রতিষ্ঠানে, আর হচ্ছে আপনার এনআইডি কার্ড, ফ্যামিলিগত যে কোনো একজন হচ্ছে এনআইডি কার্ড, এই কয়েকটা ডকুমেন্ট হলেই হবে। এবং হচ্ছে যারা আমাদের ভাই ভিডিওটা দেখে আসবেন, হ্যাঁ অবশ্যই সব কিছু যাচাই বাছাই করে আসবেন, হ্যাঁ কারণ এই অফারটা কিন্তু একমাত্র আমাদের এই ভিডিওতেই দেওয়া হচ্ছে, আদার্স কিন্তু এই অফারটা কোনো জায়গায় গেলে আপনি পাবেন না।
আর ক্যাশ টাকা হচ্ছে কুরিয়ারে নিতে পারবে,
ক্যাশ নিলে কুরিয়ারে নিতে পারবেন, প্রথমে আপনাকে 1020 টাকা দিয়ে কুরিয়ারটা কনফার্ম করতে হবে।
নগদ টাকায়।
হ্যাঁ,
আচ্ছা, তো এই ছিল আজকে ভিডিও, আবার দেখা হবে ভাই, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।